পরিকল্পিত ছিল নাকি আন্দোলনটা আসলে স্বতঃস্ফূর্ত ছিল, এই ডিবেটগুলো আন্দোলন পরবর্তীতে আসছে এবং আমি এটা অবশ্যই বিরোধাত্মক মনে করি না। এই আন্দোলনটা একটা পরিকল্পনার মধ্য দিয়ে আগাইছে, আবার পরিকল্পনার বাইরে যাওয়া ঘটনা প্রবাহ আগাইছে এবং মানুষের স্বতঃস্ফূর্ততা আসছে এবং মানুষকে যে স্বতঃস্ফূর্তভাবে কানেক্ট করতে হবে এটাই কিন্তু এই আন্দোলনের মূল পরিকল্পনা ছিল একদম শুরুতেই। কারণ আমরা শুরুতেই আন্দোলনের নেতৃত্ব, আন্দোলনের কৌশল, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা চিন্তা ভাবনা ছিল এবং আমরা যেহেতু ক্যাম্পাসে গত 7-8 বছর দীর্ঘ সময় ধরে আন্দোলনই করছি আসলে নানান এই ছাত্রদের পক্ষের আন্দোলনগুলা এবং ওই রাজনৈতিক দলের বাইরে গিয়ে আসলে একেবারে সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে সেই 18 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক, ডাকসু নির্বাচন এবং এরপরে নানান যে আবরার হত্যা বিরোধী আন্দোলন। ফলে যেমন আমাদের তো একটা ছাত্র সংগঠন ছিল ছাত্র শক্তি, ছাত্র শক্তির আহ্বায়ক হিসেবে বা মূল নেতৃত্ব হিসেবে এসেছিলেন আক্তার হোসেন, ক্যাম্পাসে খুবই পরিচিত মুখ, ডাকসুর নেতা হিসেবে। কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে আক্তার হোসেন সামনে থাকবেন আমরা যখন আন্দোলনটা শুরু করব। ইভেন এরকম ছিল যে আমিও আন্দোলনের শুরুতে সামনে থাকবো না, আমাদের যে যারা পরের লেয়ারে আছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব আসিফ বাকের। তো পরবর্তীতে যখন যেহেতু এটা কোটা সংস্কার আন্দোলন, চাকরি প্রত্যাশীরা যারা একটু সিনিয়র বা আমার ব্যাচের অনেকেই এই আন্দোলন যুক্ত হয়েছে, তো তখন সেই জায়গা থেকে আমাকে আসা লাগছে। এবং আক্তার ভাই পিছনে থাকছেন, মাহফুজ ভাই পিছনে থাকছেন, ওনারা কাজ করছেন পিছন থেকে। কথা ছিল যখন আমরা তো আগেই জানতাম যে আন্দোলনের সময় একটা ক্রাইসিস মুভমেন্ট আসবে, হামলা নিপীড়ন এই সময় আসবে, যেহেতু বিরোধী রাজনীতির সাথে আমরা অভ্যস্ত ছিলাম, তো তখন আক্তার ভাই বা মাহফুজ ভাই তারা পিছন থেকে সামনে এসে রোল প্লে করবে। তো পরবর্তীতে আক্তার ভাই গ্রেফতারি হয়ে যান 17 তারিখে এবং এরপরে যারা আরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব ছিল, এখানে রিফাত নিজে উপস্থিত আছে, হাসিব আছে, মাহিন কাদের, যদি মাহিন ছাত্র শক্তি ছিল না। আরেকটা জিনিস ছিল যে আমাদের এই আন্দোলনটা ছাত্র শক্তি থেকে বের হয়ে করতে হবে এই আন্দোলনটা। তখনই আমরা বৈষম্য বিরোধীর পরিচয় নিই আসলে আমরা ছাত্র শক্তি হিসেবে নিজেদেরকে ট্রিট না করে এটার পরিসরটা বিস্তৃত করি এবং আরো মানুষকে যুক্ত করি। তখন যারা লাইব্রেরিতে পড়তেছিল, যারা সার্জিস হাসনা, তখন সেই ধারাবাহিকতা তারা এসে যুক্ত হয়, মাহিন, এবং আমরা আন্দোলনটা বৈষম্য বিরোধী এক না, কোথা থেকে কত সাপোর্ট আসলে সেই সময় আসছে। তো আমি বললে সেটা আমার গল্পই হবে আসলে। আসিফ যখন বইটা লিখতেছে এটা আসলে আসিফেরই গল্প, রিফাত যখন বলতেছে এটা রিফাত, আমাদের প্রত্যেকেরই এই অভ্যুত্থানে আসলে আলাদা আলাদা একটা গল্প আছে। এই আলাদা আলাদা গল্পগুলো একটা কালেকটিভ স্টোরি বা মেমোরি আমাদের জন্য হয়তো তৈরি করবে। আমরা যখন এখানে বলতেছি এটা নিশ্চয়ই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গল্পটা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে আমরা জানি প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভূমিকা পালন করছে, মাদ্রাসা শিক্ষার্থীরা নেমে আসছে। আমি তো এখনো জানি যে কুমিল্লায় আসলে কিভাবে আন্দোলনটা সংগঠিত হয়েছে বা নরসিংদীতে কিভাবে সংগঠিত হয়েছে, তো ঢাকার বাইরে কিভাবে সংগঠিত হয়েছে। তো তাদের গল্পগুলো আমাদের আরো বেশি করে আসলে আসা দরকার।
এবং আন্দোলনের 19 তারিখ থেকে বেসিক্যালি 1 তারিখ পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি বা আমার সাথে আসিফ বা বাকের, আমরা কিন্তু আর মাঠে ছিলাম না। আমরা 17 তারিখ পরেই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ হয়ে যায়, আন্দোলনের নেতৃত্ব মূলত সাধারণ জনগণের কাছেই চলে যায়। এবং তখন যখন আমরা ডিবি অফিসে ছিলাম, রিফাত রশিদরা তখন এটার একটা কমান্ড নেয় সোশ্যাল মিডিয়াতে।
পাবে না, নাগালি পাবে না।
তো সেই জায়গা থেকে
নাকালি পাবে। নাকালি পাবে।
তখন মাঠের যে মূল যুদ্ধ অবস্থা যেটা তৈরি হয়েছিল, যেখানে আসলে সবাই যখন শহীদ হওয়া শুরু করলো, মানুষজন আহত হওয়া শুরু করলো, তো ওই সময়টা কিন্তু আমরা ছিলাম, আমি গুম হয়েছি, হাসপাতালে ছিলাম, তারপর ডিবি অফিসে, তারপর সেখান থেকে বের হয়ে আসি। তো আন্দোলনে আমি খুব বিচ্ছিন্নভাবে আসলে কথা বলতেছি, ধারাবাহিকতা তো রাখতেছি না। আমাদের একটা জিনিস ইয়ে ছিল যে আন্দোলনের স্বতঃস্ফূর্ততা রাখতে হবে, মানুষকে পার্টিসিপেট করতে দিতে হবে, মানুষও যাতে ডিসিশন নিতে পারে এই আন্দোলনে যে সে কিভাবে কর্মসূচিটা করবে, এবং মানুষের যেটা জনমত এবং জনমত বোঝার জন্য আমাদের তখন সোশ্যাল মিডিয়া ছিল, সেই অনুযায়ী আমাদের কর্মসূচিটা নিতে হবে। আমরা ফ্যাসিলিটেট করবো বেসিক্যালি আন্দোলনটা, বা কোঅর্ডিনেটর, এই শব্দটা সেখান থেকে আসছে। আমরা আন্দোলনটা লিড দিব না, আমরা আন্দোলনটাকে কোঅর্ডিনেট করবো, আমরা আন্দোলনটাকে সমন্বয় করবো। সারা বাংলাদেশে যে হচ্ছে বা সাধারণ মানুষ, তাদের ইমোশন, তাদের সেন্টিমেন্ট, সবকিছুকে আমরা কোঅর্ডিনেট করব। তো সেই জায়গা থেকেই এই চিন্তাগুলো আমাদের মাথায় প্রথম থেকে ছিল, শুরু থেকে ছিল। আমরা চেষ্টা করছি আন্দোলনের সময় এই জিনিসগুলোকে ধরে রাখার। এবং যেমন 16 তারিখেই কিন্তু আমরা এটা বুঝতে পারছিলাম এই আন্দোলনটা সরকার বিরোধী একটা আন্দোলনের দিকেই যাবে এবং যেতে হবে, নিয়ে যেতে হবে, কারণ এই সরকারের হাতে রক্তের দাগ লেগে গেছে। সেদিন 6 জন মানুষ মারা গেছে এবং তার আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে হামলা করা হয়েছে। এবং 9 দফা সাজানো হয়, 9 দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল, কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাইনি, কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে। মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে, আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব, এবং এইরকমটাই হয়েছিল। 3 তারিখ কিন্তু বৈষম্য বিরোধীর পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়, কিন্তু তার আগে কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। এবং শহীদ মিনারে আসলে এক দফার বাইরে অন্য কিছু বলার সক্ষমতা আমাদেরও ছিল না, কারণ মানুষ ওইটাই তখন মানুষের দাবি। আবার গণভবন যে ঘেরাওয়ের যে কর্মসূচি, 5 তারিখে কিন্তু কোনো আনুষ্ঠানিক কর্মসূচি ছিল না যে গণভবন ঘেরাও করতে হবে। 5 তারিখ কর্মসূচি ছিল লং মার্চ টু ঢাকা, ঢাকায় আসতে হবে। ঢাকায় এসে মানুষ কি করবে এটা মানুষ সিদ্ধান্ত নেবে। তো মানুষকে সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা দিতে হবে আন্দোলনের ভিতরে। তো মানুষই সিদ্ধান্ত নিচ্ছে তারা গণভবনে যাবে, আমরা তখন মানুষের সাথে গিয়েছি। তো আমাদের কাজটা ছিল এতটুকুই। তো এই আন্দোলনে আসলে নানাবিধ স্টেক হোল্ডার, নানাবিধ সাধারণ মানুষ, নানান জায়গা থেকে সাপোর্টগুলো আসছে।
যেহেতু ছাত্রদের বা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা নেতৃত্ব দিচ্ছে, অবশ্যই ছাত্র সংগঠনগুলো ছিল ছাত্র শক্তির বাইরে আরো যারা বিরোধী ছাত্র সংগঠন, ছাত্র শিবির, ছাত্র দল বা বামপন্থী ছাত্র সংগঠনগুলো, তাদের একটা ভূমিকা ছিল এবং একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল আর কি, যে নানান যেটা হয় যে ক্যাম্পাসগুলো আমাদের বেশিরভাগ আন্দোলন ভণ্ডুল হয়ে যায় নেতৃত্বের একটা কাড়াকাড়ির কারণে, অথবা অথবা হচ্ছে এই আন্দোলনে যে একটা ব্যানারবাজি থাকে। তো এই আন্দোলনে এই বিষয়গুলো আসলে ছিল না। এই বিষয়গুলো সব ছাত্র সংগঠন একটা আন্ডারস্ট্যান্ডিং এ ছিল একদম শুরু থেকেই, এবং তারা তাদের লোকবল পাঠাইছে এখানে তাদের মতো করে, এবং রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের সমঝোতা ছিল, অলিখিত সমঝোতা, আমরা কখনো বসি নাই, পরিকল্পনা করি নাই। যেমন বিএনপি তারা শুরু থেকেই এই আন্দোলনটাকে বলছে এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, আমাদের নৈতিক সমর্থন আছে। তারা কখনোই বলে না এটা আমাদের আন্দোলন, এবং এটা তাদের আন্দোলন ছিল না শুরু থেকে। আবার আমাদের জায়গা থেকে আমরা বলছি এটা অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, কিন্তু রাজনৈতিক দলের লোকরা এখানে অংশগ্রহণ করতে পারবে না এইরকম কোনো শর্ত আরোপ আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করিনি। বরং যখন সময় হয়েছে, তখন 23 তারিখে প্রেস ব্রিফিংয়ে যেখানে আমাকে বলা হয়েছিল ডিজিএফআই থেকে যাতে আমরা বলি যে এটা বিএনপি জামাতের আন্দোলন এবং আমাদের এই সকল আগুন অগ্নি সন্ত্রাস তারা করতেছে। কিন্তু ওই প্রেস ব্রিফিং থেকে আমি আরো বলি যে রাজনৈতিক দলের বিরোধী দলের নেতৃত্ব নেতাকর্মীদের নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি, আমরা এটা নিন্দা জানাচ্ছি। ফলে এখানে এক ধরনের মিথস্ক্রিয়া ঘটছে এবং এর ভিতর দিয়ে আন্দোলনটা আসলে একটা পরিণতির দিকে গেছে। তো 5 তারিখ পর্যন্ত আসলে আমরা অনেক ভুল করলেও সেটা আসলে সঠিক হয়েছে, এবং এটা অবশ্যই একটা মিরাকেল আমি মনে করি। উপরওয়ালার একটা অবশ্যই এখানে একটা তার বিষয় ছিল এবং তিনি সহায়তা না করলে আসলে এই আন্দোলন এইভাবে যাইতো না। আমরা মনসুন রেগুলেশন বলা হচ্ছে, কিন্তু পুরো আন্দোলন টাইমে সেই রকম বৃষ্টিপাত হয় না যে মানুষ রাস্তায় নামতে পারবে না। এটাও একটা অলৌকিক ব্যাপার আমার কাছে মনে হয়। তো এরকম অনেক অলৌকিক ঘটনাও আসলে এই আন্দোলনের সময় ঘটছে। আর সর্বোপরি আমরা সাপোর্ট পাইছি মানে মানুষের, এবং যাকে চিনি না জানি না বা দল মত নির্বিশেষে আমরা আসলে এই সাপোর্টটা পাইছি। আরেকটা হচ্ছে এই আন্দোলনে ছাত্রলীগের একটা অংশেরও কিন্তু ভূমিকা আসলে অনেক বেশি ছিল, যা ছাত্রলীগ থেকে বের হয়ে গেছে, যাদেরকে এখন আমরা বিদ্রোহী বা বিপ্লবী ছাত্রলীগ বলি, ওই বিদ্রোহী অংশটা, কারণ তারা বের না হলে এই আন্দোলনটা কিন্তু হল থেকে আসলে একটা টাফ ছিল। তো আন্দোলনে ব্লকেট কর্মসূচির একটা রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমার কাছে মনে হয়েছে। তবে আন্দোলনে আমি একটা ব্যাখ্যা বিভিন্ন জায়গা থেকে দেখি, এরকম মানুষ বলার চেষ্টা করে যে আন্দোলনটা আসলে কোটা সংস্কার দাবিতে শুরু হয়েছিল এবং যখন হামলা নিপীড়ন করা হয় তখন সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়, মানুষের মারা হয়, মানুষ ক্ষিপ্ত হয়ে নেমে আসে। তো এটা একটা সত্য, একটা সাধারণ জেনারেলাইজড একটা ব্যাখ্যা।
কিন্তু আমি মনে করি যে এখানে অনেকগুলা ঘটনা ঘটানো হয়েছে দেখেই একটা প্রেক্ষাপট আসলে তৈরি হয়েছে। যেমন ব্লকেট কর্মসূচির মধ্যে দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরা শিক্ষার্থীরা যুক্ত হয়েছে এবং ঢাকা শহরে একটা গণ অভ্যুত্থানের প্রস্তুতি আসলে তৈরি হয়েছে, একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমরা যখন একটার পর একটা ব্যারিকেড ভাঙতেছিলাম এবং প্রতিদিন একটু একটু করে আগাইতেছিলাম, আমরা কারওয়ান বাজার থেকে ফার্ম গেট, এই যে মানুষের ভিশনটা কিন্তু বাড়তেছিল যে আমরা আসলে গণভবন পর্যন্ত যাইতে পারি, আরো ব্যারিকেড ভাঙতে পারি। ব্যারিকেড ভাঙা যে সাহসটা, সেটা ওই মিছিলগুলো থেকে, ব্লকেট কর্মসূচি থেকে তৈরি হয়েছে। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি বিক্ষিপ্তভাবে কয়েকটা কথা বললাম। সর্বোপরি যদি আসিফকে নিয়ে বলি যে এই পুরো আন্দোলনে মানে আমার সাথে বা আমরা যারা যে কয়জন খুবই ক্লোজ ছিলাম তার মধ্যে আসিফ অন্যতম, এবং পুরো ফিল্ডের দায়িত্বটা আসিফ বাকের প্রধানত দেখতো এবং তাদের সাথে রিফাত, হাসিব তাদের ওরা সমন্বয় করতো। এবং মানে এক আন্দোলন একটা পর্যায়ে হয়েছে আমি ফিল্ড থেকে অনেক বেশি বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, মানে আমাকে যেহেতু উপর লেভেলে অনেকগুলো যোগাযোগ বা অনেক কিছু ডিসিশন মেকিং এ থাকতে হইতেছে। পেছন থেকে তো মাহফুজ ভাই এবং আক্তার ভাই হেল্প করছে। একটা আক্তার ভাই গ্রেফতার পর মাহফুজ ভাই, নাসির ভাই এসে পরে যুক্ত হয়েছে। কিন্তু আসিফ বাকের পুরো ফিল্ডের পুরো ডিসিশনগুলা বা বাস্তবায়নের জায়গাটা ওরা সবসময় করছে এবং আসিফ অনেক সাহসী ভূমিকা নিছে, অনেক সাহসী সিদ্ধান্ত একসময় ও মানে এক একটা সময় ওর থেকেই আসছে। 15 তারিখের যে কর্মসূচিগুলো, 15 তারিখ যে আমরা কর্মসূচি দিলাম, 14 তারিখ রাত 3টা বাজে আমরা ঘোষণা করা হয়েছে। বেসিক্যালি কর্মসূচির কথা আমি জানতাম না, কারণ আমাকে কানেক্ট করা যাচ্ছিল না, এবং ও ওই কর্মসূচিটা এক ঘোষণা করে ফেলছে যাদের সাথে যোগাযোগ করতে পারছে। আমাদের মধ্যে এরকমও হয়েছে যে আমরা যে খুব সবসময় যোগাযোগ করে সিদ্ধান্ত নিতে পারছি এরকম না, কিন্তু কেউ একজন যখন একটা সিদ্ধান্ত দিয়ে ফেলছে আমরা সবাই সেটাকে ওন করছি এবং সেই সিদ্ধান্তটা আমরা সবাই মিলে বাস্তবায়নের চেষ্টা করছি। লং মার্চ একদিন আগায় আনার ঘোষণা এটা আসিফের মুখ থেকেই প্রথম গেছে, আসিফ এই সিদ্ধান্ত নিচ্ছে। আমি তখন শাহবাগে আটকা, আমার পক্ষে আমাকে জানানো হয়েছে যে আগায় নিয়ে আসা হচ্ছে, ওকে ঠিক আছে, পরে ও রাতে এটা দিয়ে দিচ্ছে। এবং সরকার গঠনের ওই সময়টা আসিফ খুবই ভূমিকা পালন করছে এবং ও খুবই স্ট্রংলি বলছে যে ছাত্রদেরকে সরকারের প্রতিনিধি হইতে হবে আর কি। আমার একটু নিমরাজি ছিল, মানে সরকার মানে যাবো কি যাবো না, আমরা তো আসলে মাঠটা আমাদের জন্য দরকার। তখন আসিফ আমাদের মধ্যে খুবই যে না, গণ অভ্যুত্থানের প্রতিনিধিকে এই সরকারে থাকতে হবে, নাইলে এই সরকারের আমাদের যে দাবি দাওয়াগুলো সেটা আসলে বাস্তবায়ন করার সম্ভাবনা কতটুকু থাকবে এটা আমরা এখনো শিওর না, এবং সরকার কি হয় আমরা জানি না। যখন সেনাবাহিনী সহ তিন বাহিনীর সাথে বার্গেনিং হয় সেখানেও আসিফ একটা বোল্ড ভূমিকা পালন করছে। এবং আরেকটা যেটা মজার ঘটনা ঘটছে যে আন্দোলনের পুরো সময়ে আমাদের মধ্যে একটা ইয়ে ছিল যে আন্দোলনে আমাদের ওইভাবে কোনো নেতৃত্ব আমরা তুলবো না, আন্দোলনে এক এক সময়ে এক একজনকে আমরা সামনে রাখবো, পরে সময়ের প্রয়োজনেই নেতৃত্ব আসলে তৈরি হয়ে যাবে যদি প্রয়োজন হয়। তো একটা টাইমে তো আমাকেই মিডিয়াগুলো ফেস করতে হয়েছে বা এখানে কর্মসূচিগুলো ঘোষণা করতে হয়েছে, কিন্তু আমি অনেক ইনফরমেশন থেকে বিচ্ছিন্ন থাকতাম এবং এটা ইচ্ছা করেই থাকতাম। অনেকগুলো ইনফরমেশন বা সিদ্ধান্ত কিন্তু আসিফ, বাকের বা রিফাত ওদের পর্যায়ে থেকে যেত, বা পলিটিক্যাল কমিউনিকেশনগুলো, যোগাযোগগুলা বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে বা গ্রুপগুলোর সাথে, এগুলো কিন্তু আসিফ, বাকের ওরা করতো এবং আমি জানতামও না কার সাথে কি কথা হয়েছে, কখন কথা হয়েছে। তো এটা আমি ইচ্ছা করেই জানতাম না, কারণ সব ইনফরমেশন আমার কাছে থাকাটা ঝুঁকিপূর্ণ। তো যখন কিন্তু সেই সরকার, সেই সময় সরকার বা গোয়েন্দা সংস্থা তারা ভাবছে এই আন্দোলন, যেহেতু আমি এই পুরো সার্কেলের লিডার, আমি ছাত্র শক্তির সেক্রেটারি এবং আন্দোলনে আমি ফেস, তো আমাকে ধরলে মনে হয় সবকিছু পাওয়া যাবে আসলে। তা আমাকে তারা তুলে নিয়ে যায় এবং তারা প্রচন্ড পরিমাণ আসলে হতাশ হয়, কারণ আমার কাছে আসলেই কোনো ইনফরমেশন নেই। এবং তারা অনেক মারধর করে আমার মোবাইল সবকিছু তারা অ্যানালাইসিস করে দেখতেছে আমি আসলে অনেক ইনফরমেশন জানি না। আমার সাথে বিএনপির কোনো নেতার ওই আন্দোলনের সময় কখনোই কথা হয়নি, বা ছাত্র দলের শিবিরেরও ওই অর্থে কথা হয়নি, কারণ কমিউনিকেশন গুলো যোগাযোগ করতে ওরা আসিফ, পরে আসিফকে একটা পরে তুলে নিয়ে যায়। তো আমি সর্বশেষ করব, সর্বশেষ এটাই বলবো যে আমাদের গল্পগুলা কেউ যাতে ভেবে না নেয় যে এটা জুলাই গণঅভ্যুত্থানের গল্প হয়, শুধু আমাদের গল্পগুলোই। এখানে প্রত্যেকটা মানুষের গল্পই আসলে জুলাই গণঅভ্যুত্থানের গল্প, এবং সেই গল্পগুলো আমাদের আসলে এখন আরো বেশি শোনা উচিত। কারণ ফলে আমি এই জন্য বারবার এটা বলি, আমি যখন বলি এটা আমার গল্পটাই বলি, আসিফ যখন বলে আসিফের গল্পটাই বলে। আর একটা বিষয় হচ্ছে এই 36 দিনের আন্দোলন, আমি যদি কখনো বই লিখি বা আমি যদি আরো বিস্তারিতভাবে জুলাইকে নিয়ে লিখতে চাই, তাহলে 36 দিনের থেকেও আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তার আগের যে 5-7 বছর, যেটার মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি, আমাদের চিন্তা ভাবনা, আমাদের ভিতরে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে আসলে। এই আমি তো 2017 সালে ক্যাম্পাসে প্রবেশ করছি বা শুরু করছি, তারপর 2018 সাল কোটা সংস্কার, আমাদের যে একটা জার্নিটা আছে গত 5-7 বছরে হয়েছে। বিএনপি যেমন তার 15 বছরের একটা জার্নি আছে, বা বিএনপি সহ বিরোধী দলে তাদের একটা নির্যাতন বা লড়াইয়ের গল্প আছে। তো এই প্রেক্ষাপটটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এই জুলাই হওয়ার ক্ষেত্রে, কারণ আমরা কোটা সংস্কার এবং নিরাপদ সড়ক 18 সালে, এটা কিন্তু আমাদেরকে ব্যক্তিগতভাবে আমাকে অনেক প্রভাবিত করছে। আমরা যখন এই আন্দোলনটা শুরু করি, এই আন্দোলনটা কিন্তু অনেকটাই সেই আন্দোলনের মতো করেই নিরাপদ সড়ক বিভিন্ন জায়গায় জায়গায় ব্লকেট হয়েছে। তো ব্লকেটটা কিন্তু সেইটার আগে কি হয়েছে, মানে সেই আমাদের মাথায় ছিল ওইটা যে সবাই স্কুল কলেজে সবাই বের হয়ে আসবে, ওই সিনারিওটা কিন্তু আমার মাথায় সবসময় হিট করতো। তো ওই প্রেক্ষাপটের ভিতর দিয়ে তো আমরা আসলে তৈরি হয়েছি। তো এই জন্য আমার কাছে সেই পুরো 5-7 বছর আমরা অনেক অনেকগুলো ছোট ছোট ঘটনা ঘটছে, অনেকগুলো আন্দোলন হয়েছে, আসিফ জেলে গেছে, আক্তার ভাই দুইবার জেলে গেছে, এবং আমরা এখানে ছাত্র অধিকার পরিষদ হয়েছে, ছাত্র অধিকার পরিষদ ভাঙছে, নতুন একটা ছাত্র সংগঠন হয়েছে, এখানে আরো অনেকগুলো সংগঠন ভাঙছে, অনেক ধরনের পরিবর্তন হয়েছে আসলে রাজনীতিতে সেই এবং করোনার পরে এক ধরনের শিফট ঘটছে পুরো রাজনীতিতে। তবে এটা সত্য যে আমরা গত 5-6 বছর ধরেই আমরা একটা গণ অভ্যুত্থানের জন্য অপেক্ষা করতাম সবসময়, এই সরকারের, হাসিনা সরকারের পতন একদিন ঘটবে, এটা আমাদের একটা কামনা ছিল সবসময়। কারণ আমার নিজের কাছে মনে হতো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি বা ছাত্র রাজনীতির সাথে যুক্ত বা ছাত্র হিসেবে আছি, যে আমি আমার পরবর্তী প্রজন্মকে আসলে কি বলবো যে একটা ফ্যাসিস্ট সময় আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, যে বিশ্ববিদ্যালয়ে এত আন্দোলন, এত ইতিহাসের গল্প, অথচ আমরা ব্যর্থ, আমরা কিছুই করতে পারি না। এবং এক শেষের দিকে মনে হয় এই ব্যর্থতা নিয়ে আসলে আমাদেরকে ক্যাম্পাস থেকে বের হইতে হবে। তো এটা বাংলাদেশের জনগণ এবং উপরওয়ালাকে ধন্যবাদ যে এই ব্যর্থতাটা আমাদেরকে নিয়ে বের হইতে হয় নাই, বরং একটা সফলতা নিয়ে আমরা বের হইতে পারছি বিশ্ববিদ্যালয় থেকে, যে সরকারের পতনটা ঘটতে পারছে এবং সেখানে আমাদের কিছুটা ভূমিকা ছিল। এবং আমাদের এখন সামনের যে বিষয়টা, যে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মগুলো যারা বাংলাদেশে, তাদের জন্য যে আরেকটা ফ্যাসিজম তৈরি হবে না, এইরকম একটা রাষ্ট্র কাঠামো, সমাজ ব্যবস্থা বাংলাদেশে তৈরি করা, সেটার জন্য কাজ করা, যাতে আমাদের গণতান্ত্রিক অধিকারগুলা রাষ্ট্র হিসেবে 53 বছরে আমরা যা করতে পারি নাই, এই জুলাইয়ের মধ্য দিয়ে আমরা যাতে করতে পারি। এবং জুলাইকে আমি সবসময় মনে করি এটা আমাদের একটা স্টার্টিং পয়েন্ট, এটা আমাদের এন্ডিং পয়েন্ট না। আমরা জুলাই থেকে শিখেছি, জুলাই থেকে আমরা শুরু করেছি, এবং এই যে আমাদের জার্নিটা গণতান্ত্রিক লড়াই, এটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।